যে যারা নিহত হলেন তাদের ময়না করা হয় নাই এবং ময়না তদন্ত না করার পেছনে আমরা শুনলাম যে আত্মীয় যারা মারা গেছে তাদের পরিবার এসে মরদেহ নিয়ে চলে গেছে যে কারণে ময়না তদন্ত করা সম্ভব হয়নি কিন্তু আমরা যারা ময়না তদন্ত মানে নিহতের পরিবার থেকে বলা হয়েছে যে প্রশাসন বা এখানে যারা ছিলেন হসপিটালে কেউ তাদেরকে সহযোগিতা করে নাই যে কারণে ময়না তদন্ত করা সম্ভব হয়নি আমরা যিনি যিনি এই গোপালগঞ্জ ডিস্ট্রিক্ট হাসপাতালের সুপারেনটেন্ডেন্ট মানে প্রধান উনি কিন্তু ষোলো তারিখ রাতেই ডিসি কে গোপালগঞ্জের ডিসি গোপালগঞ্জ সদর থানার ওসি এবং গোপালগঞ্জের কে উনি চিঠি দিচ্ছেন চিঠি দিয়ে জানিয়েছেন যে এই ফ্যামিলির ওদের লোকরা এসে জোরপূর্বক নিয়ে গেছে এটা এমন না যে উনি আজকে এটা বলছেন ষোলো তারিখে ওই চিঠির কপি আমার কাছে আছে ঠিক আছে তারপরে আজকে উনি আবার একটা প্রেস রিলিজও দিয়েছেন যিনি উনি বলছেন যে না ওই সময় আমাদেরকে এই কাজ ওরা জোর করে নিয়েছে দেই দেয় নাই এখন আপনি যদি ফ্যামিলি গুলো যদি না করে এখন এসে ফ্যামিলি আবার কমপ্লেন করছে ব্যাপারটা কেমন না আর যদি আমাদের হসপিটাল সুপার যদি মিথ্যা কথা বলেন তাহলে আমাদেরকে এভিডেন্স দেন যে না উনি মিথ্যা কথা বলছেন তা উনি তো বারবার একই কথা বলছেন ষোলো একটা দিয়েছেন সে ওনার সাইন সিগনেচার করা স্টিটি আজকে উনি একটা স্টেটমেন্ট দিয়েছেন উনি বারবার বলছেন যে ফ্যামিলিগুলো ইয়ে দেন এটা কারণও আছে অনেক সময় হয় কি যে বাংলাদেশে আমি এর আগেও দেখেছি যে অনেকে করতে চায় না এটা করতে না যাওয়ার কারণ হচ্ছে ভাবে যে তাহলে আমরা প্লাসগুলো পেতে আমাদের দেরি হবে বা অনেকে রিলিজিয়াস সেন্সিবিলিটির জন্য কিন্তু এই ক্ষেত্রে যেহেতু তারা অভিযোগ করছে যে কেউ সহযোগিতা করে না মানবতার জন্য আপনি বলছেন যে এটা কনট্রাডিট করছে যে এই ঘটনা এমন না যে সে আজকে জানাচ্ছে সে কিন্তু ষোলো তারিখ রাতেই জানাচ্ছে এই যে ইস্যুটা কিন্তু হয়েছে এখন আমরা আশা করবো যে তদন্তের কথা আমি আপনাকে দেখাতেও পারি চিঠিগুলো আমার এই যে আছে মোবাইলে আমি আপনাকে দেখাতে পারি এখন পুরো বিষয়টা আমাদেরও অবাক লাগছে যে ফ্যামিলি গুলো এখন এই করছে কেন আর যদি এমন কোনো ফুটেজ থাকে দেখায় যে না ফ্যামিলি আসলে হসপিটাল অথরিটি তাদেরকে স্বেচ্ছায় দিয়ে দিচ্ছে আমাদেরকে এভিডেন্স দেন আমরা উইল টেক অ্যাকশন আরেকটা এটা ডেভেলপমেন্ট হচ্ছে যে আজকে গোপালগঞ্জের পুলিশ এই লাশগুলোকে উঠানোর জন্য এক্সিউম করার জন্য আবার আবেদন করেছিলেন এটা আদবেনের। আবেদনটা একটা পারমিট করা হয়েছে এবং কাল পুশের লাশগুলো উঠে তখন ততটা কমায়তে করা সম্ভব কিন্তু যে ব্যক্তি আসলে হিন্দু ধর্মাবলম্বী জেনেহিত হয়েছিল যা সৎকার হয়ে গেছে তার মনে আমরা তো আমরা তো আমাদের তো আমরা বলছি আমরা এখানে খুবই ওপেননেস শো করছি দিস ইজ আওয়ার একদম ভেরি মাচ এটা প্রথম দিনের চিঠিও আমাদের কাছে আছে আজকেরও ইয়ে আছে আপনাদের কেউ কারো কাছে যদি এভিডেন্স থাকে যে এটা হসপিটাল অথরিটির ল্যাকিংস এর জন্য এই কাজগুলো হয়েছে আমাদের তো দেখান হসপিটাল অথরিটি তো বলছে যে ওই লোকগুলো জোর করে এসে নিয়ে গেছে ওকে আমরা এরপর দেখলাম চিরুনি অভিযানের কথা বলা হলো এর আগেও আমরা এরকম দেখেছি একটি ঘটনার পরে আমরা ডেভিল হানচের অর্থাৎ স্বরাষ্ট্র উপদেষ্টা ঘোষণা করলেন তখন কিছু মানুষকে গ্রেফতার করা হলো এবং এবারও চিরুনি অভিযানের কথা বলা হলো এখন এই চিরুনি অভিযানে চিরুনি কি ত্রুটিপূর্ণ কিনা যে আমরা নয় জন শিশুকে গ্রেফতার করা হয়েছে দুইশো বিরাশি জন অ্যারেস্ট অনেক মনে হচ্ছে কিন্তু আপনার মনে আছে যে 28 অক্টোবর 2023 এ বিএনপি এই যখন ভন্ডুল করে দেওয়া হলো তারপরে কতজনকে অ্যারেস্ট করা হয়েছে 25000 25000 লোককে অ্যারেস্ট করা হয়েছে কয়েকদিনে আমি দিয়ে এইটাকে আমি জাস্টিফাই করছি না আমাদের কথা হচ্ছে যে পুলিশ যাদের এগেইনস্টে সুনির্দিষ্ট স্পেসিফিক অভিযোগ পাচ্ছে তাদেরকে অ্যারেস্ট করছে ঠিক আছে তাই যদি এখানে 9 জন শিশু জন শিশু এখানে ছিল আমাদের তো অনেক ষোলো সতেরো বছরের ছেলেরাও তো অনেক সময় এগুলোতে যায় তারা ছিল দে তো তো শিশুদের জন্য এখন আমাদের কিশোর গ্যাং নাই বাংলাদেশে আছে তো শিশুদের জন্য যেটা হয়েছে যে তাদেরকে আমি যেটা শুনেছি আমি এটাকে আবার রিকনফার্ম হতে হবে যে সেফ হোমে পাঠানো হয়েছে তাদেরকে প্রিজনে না যেয়ে তাদেরকে সেফ হোমে পাঠানো হয়েছে আমরা চাই না কোন একটাই শিশু অ্যারেস্ট হোক কিন্তু কথা হচ্ছে যে যদি শিশু যদি এটা ইনভলভ হয় সেক্ষেত্রে আপনি কি কি করবেন হোয়াট ইউ আর গোয়েন টু ডু এই জায়গাটা খুবই মানে ইথিক্যাল একটা বিষয় আচ্ছা অপরাধ প্রবণতা বেড়ে গেছে বলে আহ অনেকেই বলছেন কিন্তু আপনিও জানেন এবং এই ক্ষেত্রে আপনি বলছেন কিন্তু আমরা দেখলাম যে গত 10 মাসে তিন জন খুন হয়েছে এরপর আমরা কি করে বলবো যে অপরাধ বাড়ছে না আপনি ১০ মাসে যা হয়েছে আপনি ওই একই সময়ে গত বছরে দশ মাসে দেখেন আচ্ছা যদি এই গত বছরের টাইমের সাথে যদি আমি কম্পেয়ার করি তবুও কিন্তু আমরা দেখতে পাই যে এরকম যেমন আমি 2024 সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত যে যত মানুষ খুন হয়েছে চলতি বছরের ছয় মাসে কিন্তু তার থেকে 387 জন এটা বেশিটা এটা পরিষদ এটা কারণটা আমি বলছি এটা কিছু কিছু খুন এর মামলা এগুলো তো আসলে মামলার উপরে না হয় কিছু কিছু ক্ষেত্রে এই খুনের মামলাগুলো এটা হচ্ছে 12 13 বছর আগে খুনের মামলাও এখন দা হচ্ছে যেটা হাসিনা নামলে অনেকের খুনের মামলা দেওয়া সম্ভব হয় নাই সাপলার হত্যাকাণ্ড ধরেন ওইখানে অনেকে তাদের যে পরিজন যে নিহত হয়েছেন ওই সময় খুনের মামলাই দিতে পারে এটা কিন্তু খুনের সংখ্যা বলছে খুনের মামলার কথা কেমনে করেন খুনের মামলা দিয়ে আমার মনে হয় যে এই সময়ে যত মানুষ খুন হয়েছে সেটার কথা এখানে উল্লেখ করা হচ্ছে যত আপনি গত বছরের আপনি একটা ফিগার দেখেন সেপ্টেম্বরে ওইখানে দেওয়া আছে সেপ্টেম্বরে একটা ফিগার দেখবেন যে 583 না 500 কতজন হ্যাঁ ওই পাঁচশো তিরাশিতে আপনি দেখবেন এই এত খুন হওয়ার কারণ কি জানেন জুলাই অগাস্টের যে খুনগুলো হয়েছিল শেখ হাসিনা করেছিল সেটার মামলা গুলো সেপ্টেম্বরে হয়েছে বলে ওই সময় আপনি অ্যাকচুয়াল খুন হয়েছিল দুইশো চুরানব্বই না এরকম সামথিং কিন্তু এই বাকিগুলো হলো পুরনো মামলা তো এখনো অনেকগুলো মামলা হচ্ছে আগে বছরে তাহলে কি আপনি বলছেন যে যখন খুন হলো যে সময়টাতে জুলাই যে খুন হলো সে জুলাইয়ের এই খুনের সংখ্যা কি জুলাই ডেটাই নেই পুলিশ হদের দপ্তরে জুলাইয়ের খুনের মামলা না সব নেই খুনের সংখ্যা সেটা পুলিশ এটা মামলা দেয়টা ওরা তো কিছু দিয়েছেই কিন্তু কিছু কিছু ওরা তো হাইট করেছে মামলা নেয়ই নাই ঠিক আছে সেই মামলাগুলো যারা হয়নি ওই মামলাগুলো কি হয়েছে ধরুন আমার ভাই মারা গেলেন ধরেন আপনি অগাস্টের চার তারিখে তা আমি তো মামলাটা করতে পারি নাই আমি কি করলাম আমি ওয়েট করলাম যে নতুন গভর্নমেন্টে এসছে আমি সেই সময় আমি যে মামলাটা আমি দাও শুরু করলাম তাহলে পুলিশ সদর দপ্তর ইন্টারেস্টিং ইনফরমেশন তার মানে হচ্ছে পুলিশ সদর দপ্তর একটি খুন যখন হয় সে ফর এক্সাম্পল আগস্টের 4 তারিখে একজন মানুষ খুন হলো পত্রিকায় প্রকাশিত হলো এবং পুলিশের কাছে ইনফরমেশনও গেল এটা এটা কারণ হচ্ছে এটা কারণ লক পুলিশ লক করছে যখন এটা মামলা দায়ের আপনি আগে মিস আপনি বুঝতে ভুল বোঝার চেষ্টা করছি এটা হচ্ছে যে गवर्नमेंट যখন খুন করে পুলিশ যখন খুন করে পুলিশ তো ওইটা ওই কেসটা নিতে চায় না ওকে তখন আপনি বাংলাদেশের আমি আমি যে ট্রেন্ড আমি পঞ্চাশ বছরের বাংলাদেশের মার্ডারের ট্রেন্ড এর উপরে আমার একটু আমি দেখেছি বাংলাদেশে মার্ডার ওই বছর বেশি পারে যে বছর পুলিশ বেশি খুন করে আপনি দুই হাজার দেখবেন সেই বছর চারশো চৌষট্টিটা এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছিল আচ্ছা তাহলে যদি আমি ধর্ষণ নিয়ে কথা বলি কি বলবেন আপনি

কিন্তু দেখেন জানুয়ারিতে চোরানব্বই জন খুন হয়েছেন এবং সেটা ফেব্রুয়ারিতে এসে তিনশো হলো তিনশো ষোলো তিনশো আটত্রিশ এবং জুনে দেখা গেল তিনশো চুয়াল্লিশ এটাও কি আমরা আড়াইশো থেকে সাড়ে তিনশোর মধ্যে উঠানামা করে আচ্ছা